আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আরেকটা লড়াই হবে একটা লড়াই হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দুর্নীতি এর মূলক করার জন্য যা দরকার আমরা

মাওলানা খালি এখানে খুবই সম্মানিত আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত বায়াত সম্মানিত বায়াত আপনারা সম্মানিত বায়াত আল্লাহ বড় আল্লাহ মিডিয়াকে জানাই

আপনারা নির্দিষ্ট জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবকগণ আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছে

ওনার যে বক্তৃতা আপনারা নিজেদের আসনে অনুবেশন করুন সংগঠনের দায়িত্বশীল প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন আপনাদেরকে নির্দিষ্ট জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোন গুলো আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য তিন অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামে যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সামনে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করেন আপনারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে

মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা করি চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক ফটো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি কাদের হয়ে আসছে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিযান শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা আরো শেষ বাণী আজীবন সকল হস্তচক্রকে উপেক্ষা করেছি যে জুলমের পরোয়া করি না আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না দেশ তোলার জন্য আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ সেই আমাকে একজন শহীদ হিসেবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ

চ নিফবস কফলা নি আ বিয় খন বাংলাদেশ তে আম যা বাংলাদেশের । نحن في <applause> الصدرانية في